আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HRB food supply পক্ষ থেকে আপনার শুভেচ্ছা। ঋতু পালা বদলে পরিক্রমা আসে শীত। শীত আসলেই আমাদের কর্মব্যস্ত বেড়ে যায়। দেখতে পাচ্ছেন শীতের সকাল, শীতের সকালকে শীতকে উপেক্ষা করে বের হতে হয় খেজুরের রস সংগ্রহে। রস সংগ্রহটা অনেক একটা কষ্টের, কারণ শীতের সকাল প্রচণ্ড শীত, এর মধ্যে প্রতিটা খেজুর গাছ থেকে এভাবে উঠে খেজুরের রস সংগ্রহ করা, এরপরে সেই খেজুরের রসগুলো একত্রে করে ড্রামে ভরে চুলায় নিয়ে যাওয়ার পালা। সেটা অনেক পরিশ্রম। সব রসগুলো, এবারে রসগুলো একবার ছেঁকেই আপনার ড্রামে ঢালা হয়। ড্রাম থেকে এবার হচ্ছে আরেকটা ড্রামে ঢালা হচ্ছে, মানে চুলায় জাল দেওয়ার যে ড্রাম সেটাতে। রস দেখতে পাচ্ছেন ফ্রেশ শীত। এরপরে আসে জাল দেওয়ার এক পর্যায়ে গুড়। গুড় জাল দিয়ে অনেক সময় লাগে এগুলো। তারপরে আসে গুড়ের সময়।
আস্তে আস্তে, একতলা এত জোরে দেয় না।
গুড় এভাবে নেড়ে একবারে সঠিক
একটা দুই একটা দুই।
তাকের পরে এগুলো একটা পাত্রে ঢালা হয়। পাত্রে ঢালার পরে এগুলোকে ঢালে রেখে ড্রামে কিছুটা বীজ, এগুলো বীজ দেওয়া হয় যাতে গুড়টা একটু তাড়াতাড়ি জমে, এজন্যে বীজ দেওয়া হয়। যে ড্রামগুলোতে পাতিলে গুড় রাখা হলো সেটা বীজ দেওয়ার পরে গুড়গুলোকে নেড়ে একটা তাপ বের করে, তারপরে সেগুলো নির্দিষ্ট তাপ বের করার পরে যখন ঠান্ডা হয় অনেকটা, তখন এগুলো ফয়েল
হুম।
এদিক নিচ আছে তো আপনার জায়গাটা
এই পলিথিন পলিথিন ডবল উঠেছে।
প্যাকে, প্রতি 1 কেজির প্যাকে এগুলো সাধারণত প্যাকেজিং করে।
থাক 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 থাক।
দেখতে পাচ্ছেন ফয়েল প্যাকেগুলো গুড়গুলো
থাক থাক থাক।
গুড় ঢালতে হবে ওখানে, ওই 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 পার গুড় ঢালবে, ওই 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 জায়গাটা।
রাখা হচ্ছে।
সমান জায়গা।
হ্যাঁ, ওই পার ঢালতে।
এই বারান্দাটা একটু ঢালু আছে।
এভাবেই চলে প্রতিদিনের আমাদের কাজ।
এইদিকে একটু স্লোপ।
হুম।
এরপরে অনেকেই ফয়েল প্যাক জালের রস নেয় এবং ঝোলা গুড়, পাটালি গুড়, বিষের গুড় তারপরে নিলে।